Run for Raiganj, हम हिस्सा ले मिलजुल के।
রাত পোহালে অনুষ্ঠিত হবে run for raiganj, যাকে ঘিরে প্রতীক্ষার প্রহর গুনছেন শহরবাসী। raiganj এর উদয়পুর খেলার মাঠে সকাল 6:30টায় এই কর্মসূচির উদ্বোধন হবে। এরপরে সেখান থেকে শুরু হবে ম্যারাথন। শহরের মূল রাস্তা ধরে বিদ্রোহী মোড়, আবার সেখান থেকে উদয়পুর খেলার মাঠে গিয়ে শেষ হবে run for raiganj. সুতরাং এই রুটে যান চলাচল নিয়ন্ত্রণ করবে ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশ সূত্রের খবর, run for raiganj কর্মসূচি চলাকালীন যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ করা হবে। ওই সময় যাত্রীবাহী সরকারি বাস চলাচল করবে raiganj শহরের জেলখানা মোড় হয়ে। অপরদিকে যাত্রীবাহী বেসরকারি বাস চলাচল করবে জেলখানা মোড় কিংবা raiganj রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন রাস্তা ধরে। এই দুই রুট দিয়েই গাড়িগুলি পুরনো জাতীয় সড়ক হয়ে বেরিয়ে যাবে। raiganj শহরের কলেজ পাড়া মোড় থেকে টোটো নিয়ন্ত্রণ করা হবে। কলেজ পাড়া মোড় থেকে বিদ্রোহী মোড়ে আসতে পারবে না কোনো টোটো। পাশাপাশি ছোট কোনো মালবাহী বা যাত্রীবাহী গাড়ি কিংবা টোটো বা অন্য কোনো যানবাহন ইভেন্ট চলাকালীন উদয়পুর থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এই রুটে ঢুকতে পারবে না। বিভিন্ন পকেট রুট দিয়ে যাতায়াত করতে পারবে এই গাড়িগুলি। সকাল 10টা পর্যন্ত এভাবেই নিয়ন্ত্রণ করা হবে যানবাহন। এরই পাশাপাশি শহরের রাস্তায় থাকবে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন থাকবে পর্যাপ্ত পুলিশ। Rctv Sangbad, Raiganj.